আল্লাহর বান্দা জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কই, দুনিয়ার মানুষ জেনে নে, আমার আল্লাহ তাআলা আমি জুন্নুন মিস্ত্রির মাধ্যমে আল্লাহ তাআলা কুদরত দেখাইছে। আল্লাহ তাআলা বান্দাকে কত দয়া করে, আল্লাহ তাআলা বান্দাকে কত মায়া করে। জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কয়, এই বিষধর সাপটা ফেনা পেতে আছে, সবল দিবে, কিন্তু বিষধর এই বিচ্ছুটা যখন সাপের গাড়ের ভিতরে একটা কামড় বসাইয়া দিছে, মুহূর্তে এই বিষধর সাপটা প্যারালাইসিসের রোগী হইয়া জমিনের ভিতরে লাফাইতে শুরু করছে। বলেন সুবহানাল্লাহ। জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কয়, আমি ভয়ে ওই যুবকের কাছেও যাই না, আর সাপটার কাছেও যাই না, কারণ অনেক সময় দেখা যায় সাপটা যদি ছটফট করতে করতে তোমার আমার শরীরের ভিতরে সাপের বিষধর দাঁতটা যদি ফুরে যায়, নৌজওয়ান যুবক তুমিও বাঁচবা না, আমিও বাঁচব না। কথা বলেন ঠিক কিনা? জুন্নুন মিস্ত্রি ডাক দেয়া কয়, এই বিষধর বিচ্ছুটা যখন এই সাপটাকে একটা কামড় দিছে, কিছুক্ষণের মাঝে এই সাপটা একেবারে নিস্তেজ হয়ে গেছে। সাপটার শরীর আর নড়াচড়া করে না, নড়াচড়া বন্ধ হয়ে গেছে। আমি জুন্নুন মিস্ত্রি একটা ডেল নিয়া ওই সাপের গায়ের ভিতরে একটা আঘাত করলাম পরীক্ষা করার জন্য যে সাপটা কি জীবিত নাকি মৃত হয়ে গেছে। জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কয়, আমি যখন সাপটার উপর একটা আঘাত করলাম, সাপ কোনো নড়াচড়া করে না। আমি জুন্নুন মিস্ত্রি মনে মনে ভেবে নিলাম এই সাপটা নিশ্চিত মারা গেছে, সাপটা আর জীবিত নাই। আমি জুন্নুন মিস্ত্রি হাঁটতে হেঁটে হেঁটে পা পা করে নৌজোয়ান যুবকের কাছে গেলাম। নৌজোয়ান যুবকের মাথার ভিতরে হাতটা বুলাইয়া আমি জুন্নুন মিস্ত্রি নৌজোয়ান যুবকের ঘুম ভাঙ্গাইয়া নৌজোয়ান যুবকের এক দিক বললাম, রে বাবা তাকাইয়া দেখ, তোর পিছনে কত বিষধর বড় একটা সাপ পড়ে আছে রে নৌজোয়ান যুবক বাবা। জুন্নুন মিস্ত্রিকে এই যুবক দেখিয়া এই যুবকটা ঘুম থেকে ফট করে দাঁড়াইয়া গেছে। ডাক দিয়ে কয়, হে আগন্তুক আপনি কে? এই ময়দানের ভিতরে আমি ছাড়া আর কেউ তো থাকার কথা না। জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কয়, কথা পরে তুই আগে তাকাইয়া দেখ, তোর পিছনে কত বড় একটা বিষধর সাপ পড়ে আছে। নৌজোয়ান যুবক যখন পিছন দিক তাকাইছে, তাকাইয়া নৌজোয়ান যুবকটা ভয় পেয়ে গেছে। নৌজোয়ান যুবকটা ভয় পাইয়া বসার থেকে দাঁড়াইয়া গেছে। আর জুন্নুন মিস্ত্রিকে ডাক দিয়ে কই, ভাই এই সাপের কি অবস্থা, এই সাপটা কোত্থেকে আইলো? জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কই, নৌজোয়ান যুবক রে বাবা শুনে নে, আমার পরিচয় আগে জেনে নেন নৌজোয়ান যুবক। এবার যুবক ডাক দিয়ে বলে, বলেন বলেন আপনি কে? এবার জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কয়, আমার নাম জুন্নুন, আমাকে মানুষ জুন্নুন মিস্ত্রি বলে ডাকে। নৌজোয়ান যুবক ডাক দিয়ে কয়, ও হযরত, আমি আপনার নাম অনেকবার শুনেছি, কিন্তু আপনার সাথে আমার কখনো সাক্ষাৎ হয় নাই। তবে বলেন বলেন কি ঘটনা ঘটেছে? জুন্নুন মিস্ত্রি সমস্ত ঘটনা বলার পর এবার নৌজোয়ান যুবক ডাক দিয়ে কয়, কি বলেন হযরত, এটা কিভাবে হইল? জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কয়, আগে তোর পরিচয় বল, তোর বাবা কত বড় আল্লাহ ওয়ালা বুজুর্গ ছিল, তুই না জানি কত বড় আল্লাহর বুজুর্গ, এজন্যই তো আমার আল্লাহ বিষধর সাপকে বিষধর বিচ্ছার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করিয়া আমার আল্লাহ তোকে বাঁচাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। নৌজওয়ান যুবক ডাক দিয়ে কয়, ওগো জুন্নুন মিস্ত্রি শুনে নেন, আমার বাবা কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ছিল না, আমি নিজেও কোনো আল্লাহর কোনো বুজুর্গ বান্দা না। জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কই, তাহলে তুমি কে, তুমি কে? নৌজওয়ান যুবক ডাক দিয়ে কই, হযরত, আমার বাবা হইতেছে একটা মূর্তি পূজারী, আমার বাবা হইতেছে অগ্নি পূজারী, আমার বাবা আমার এই দুনিয়ার আসমানের আল্লাহ, আপনার আল্লাহর কোনো ইবাদত করে না। আমার বাবা শুধু নয়, আমি নিজেও মুসলমানের ঘরে সন্তান না, আমি একজন মুশরিক কাফেরের ঘরে সন্তান, হিন্দুর সন্তান। জুন্নুন মিস্ত্রি ডাক দিয়ে কয়, তাহলে আমার আল্লাহ তোমাকে কেন এইভাবে বাঁচাইলো? এ নৌজওয়ান যুবক, বলো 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 বলো, তোমার জীবনে এমন কোন ভালো কাজ করেছো যেই ভালো কাজের কারণে আমার আল্লাহ তোমাকে বাঁচাইয়া দিয়েছে? এবার ওই যুবক ডাক দিয়ে কয়, হযরত, এবার তাহলে শুনে নেন, আমি যেই জায়গার ভিতরে লেখাপড়া করি, যেই বিদ্যালয়ের ভিতরে লেখাপড়া করি, আমার কিছু সহপাঠী আছে, আমার কিছু ক্লাসমেট আছে, এরা হিন্দু না, এরা হইতেছে মুসলমানের ঘরের সন্তান। আমি এদের দিকে তাকাইয়া দেখতাম, এরা যখন একটা বই খুলতো তখন তারা একটা শব্দ উচ্চারণ করত, সেটা হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। পারেন এটা? এই দোয়াটা পারেন? বিসমিল্লাহ পারেন? কে কে পারেন দেখি তো। বিসমিল্লাহ পড়েন তো? কি পড়েন? জুতা পায়ে দেওয়ার সময়, ঘরে ঢুকার সময়, খাবারের শুরুতে পড়েন বিসমিল্লাহ? না, মিথ্যা কথা।
বিসমিল্লাহ কি শুধু খাবারের শুরুতে? আপনি যখন টুপিটা পরবেন বিসমিল্লাহ পরে টুপি পরেন, যখন জামা পরবেন বিসমিল্লাহ পরে পরেন, জুতার ভিতরে ডান পা দিয়ে যখন জুতার ভিতরে পা ঢুকাবেন বিসমিল্লাহ বলে ঢুকাইবেন, যখন ঘরের ভিতরে প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে। ওই দিনের পর থেকে আমিও প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ি। ওই দিনের নেই আজ যখন ঘুমাইয়া গেছি, ওই ঘুমানোর আগে আমি বিসমিল্লাহ পরে ঘুমাইয়া গেছি। বলেন সুবহানাল্লাহ। আরে বিল্লাহ, আল্লাহর ওলি জুন্নুন মিসরি ডাক দিয়ে কই, বাবা বুঝেছি তুমি ইমানদার না, তুমি বেঈমান কাফের। এই বিসমিল্লাহর উপর আমল করার কারণে আমার আল্লাহ তোমাকে এই সাপের আক্রমণ থেকে বাঁচাইয়া দিছে রে বাবা, অন্য কোনো কারণ না। এই জন্য মা বোনেরা প্রতিটা কাজের ভিতরে বিসমিল্লাহ পড়া, নওজোয়ান যুবক প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া, বৃদ্ধ বাবা প্রতিটা ভালোর কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া। বিসমিল্লাহ পড়লে খুশি হবেন কে? আর অজরে বলেন খুশি হবে কে? আর অজরে মুসলমান অজরে বলেন খুশি হবে কে? এই জন্য বিসমিল্লাহ আমরা পড়বো তো ইনশাল্লাহ, পড়বো তো ইনশাল্লাহ। দেখি তো কে কে পড়বো না। পড়বেন পড়বেন তো ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর। কি কষ্ট হইতেছে? চলবে? কতক্ষণ চলবে ইনশাল্লাহ? আমি যে আয়াত তেলাওয়াত করছি ওই আয়াতের ভিত্তি কিন্তু এখনো ঢুকি নাই, এখনো ঢুকি নাই। সূরা বাকারার প্রথম নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার একটা আয়াত তেলাওয়াত করছি, আপনাদের সামনে ওই আয়াতকে সামনে রেখে আলোচনা করব। একটু আলোচনা করতেছি একটু রাবেতা মিল মহব্বত সৃষ্টি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? অল্প সময় মুখতাসার আলোচনা চলবে। এই জন্য বিসমিল্লাহর উপর আমল করা, বিসমিল্লাহর উপর আমল করা। এই জন্য বান্দা যখন নামাজের ভিতরেও চলে যায়, নামাজের ভিতরেও যখন দাঁড়াইয়া যায়, ওই জায়গায় বিসমিল্লাহ আছে না নাই? জোরে কথা বলেন, বিসমিল্লাহ আছে না নাই? বান্দা যখন মসজিদের ভিতরে ঢুকবে বিসমিল্লাহ আছে না নাই? মুসলমানের প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ লাগাইয়া দিছে আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিসমিল্লাহর উপর আমল করা।